नजरें छुरी है तेरी।
বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর তার অভিনয় জীবন শুরু করেন ধারাক সিনেমার মাধ্যমে। প্রায় সাত বছর ইন্ডাস্ট্রিতে কাটানোর পর গত উনত্রিশে আগস্ট মুক্তি পেয়েছে তার নতুন ছবি পরম সুন্দরী, যেখানে তিনি অভিনয় করেছেন বলিউড তারকা সিদ্ধার্থ মালহোত্রার সাথে। সিনেমাটি মুক্তির পর থেকে ভালো সাড়া পাচ্ছে এবং এর প্রচারণায় জাহ্নবী ও সিদ্ধার্থ যোগ দিয়েছেন কাপিল শর্মার জনপ্রিয় অনুষ্ঠান the great Indian Kapil শোতে। প্রচার অনুষ্ঠানে মাতৃত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলাপচারিতায় জাহ্নবী প্রকাশ করেছেন, তিনি ভবিষ্যতে স্বামী ও তিন সন্তান নিয়ে দক্ষিণ ভারতে স্থায়ীভাবে সংসার করতে চান। কাপিল শর্মা তাকে জিজ্ঞাসা করেন কেন তিন সন্তান? জাহ্নবী বলেন, তিন আমার জন্য লাকি নাম্বার, আর ঝগড়া সাধারণত দুইজনের মধ্যে হয়, তাই তৃতীয়জন থাকলে ভারসাম্য রক্ষা সম্ভব। আমি খুব ভেবেচিন্তে এই পরিকল্পনা করেছি। এই মন্তব্যে কাপিল, সিদ্ধার্থ এবং দর্শক সবাই হাসিতে ফেটে পড়েন। জাহ্নবীর এমন ভাবনা নতুন নয়, এর আগে তিনি কোমল মেহতার শোতেও একই পরিকল্পনার কথা জানিয়েছেন। তিনি জানিয়েছেন, স্বামী ও তিন সন্তান নিয়ে দক্ষিণ ভারতের তিরুমালা তিরুপাতিতে বসবাস করার স্বপ্ন রয়েছে তার। সেখানে কলা পাতায় খাওয়া, মোগরা ফুলের সুগন্ধে ভরা পরিবেশ এবং মানিরাত্নামের গান শুনে জীবনযাপন কল্পনা করেন। তিরুপাতিতে স্থায়ী হওয়ার পেছনের অন্যতম কারণ হল তার মা বলিউড অভিনেত্রী শ্রীদেবী, যিনি দক্ষিণ ভারতের মেয়ে ছিলেন। এই এলাকার প্রতি জাহ্নবীর বিশেষ আবেগ রয়েছে। প্রতি বছর নিজের জন্মদিন এবং প্রয়াত মায়ের জন্মবার্ষিকীতে তিনি ওই মন্দিরে যান। এদিকে জাহ্নবী ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনায় রয়েছেন। শিখার পাহাড়িয়ার সাথে তার সম্পর্ক দীর্ঘদিন ধরে গুঞ্জনের বিষয়। সামাজিক মাধ্যমে দুজনের একসঙ্গে খোলামেলা ছবি এবং ছুটির মুহূর্তে শেয়ার তাদের ঘনিষ্ঠতার ইঙ্গিত দিচ্ছে। এখন প্রশ্ন, কবে এই সম্পর্কের চার হাত এক হবে?